আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যারা দাদে আক্রান্ত তাদের জন্য একটি অত্যন্ত কার্যকারী এই ওষুধ নিয়ে আসলাম। এই ওষুধটি সেবন করে আপনারা মাত্র সাত থেকে চোদ্দো দিনের ভিতরে যাবতীয় অ্যালার্জেটিক সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা দাউদে আক্রান্ত বা যারা নেল ইনফেকশনে আক্রান্ত তাদের জন্য এটি একটি অত্যন্ত কার্যকারী ওষুধ। তো এই Elvina আড়াইশো ট্যাবলেটটি কখন খাবেন, কীভাবে খাবেন, এটির কার্যকারিতা, এটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনা আসার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, Elvina আড়াইশো ট্যাবলেট, এই Elvina আড়াইশো ট্যাবলেটের গ্রুপের নাম বা জেনারিক নেম হচ্ছে terbinafine আড়াইশো এমজি। এটি আপনার যাবতীয় নেল ইনফেকশান এবং যাবতীয় অ্যালার্জেটিক সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। যেমন এটি আপনাকে দাউদ সমস্যা থেকে একশো পার্সেন্ট কার্যকারীভাবে সুরক্ষা দিতে সক্ষম। এটি আপনার রানের চিপার দাউদ, বগলের নিচের দাউদ, পিঠের দাউদ, নিতম্বের দাউদ, ঘাড়ের দাউদ বা শরীরের যে কোনো অংশ বা অঙ্গ প্রত্যঙ্গের দাউদ থেকে আপনাকে একশো পার্সেন্ট কার্যকারীভাবে সুরক্ষা দিতে সক্ষম। এছাড়াও এটি যাদের নেল ইনফেকশন রয়েছে, মানে যাদের নখে সমস্যা রয়েছে, নখ মরে যাচ্ছে, নখ থেকে নখের কোনা থেকে ফুজ বেরোচ্ছে, এটি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকারী ট্যাবলেট। যারা এই নেল ইনফেকশন সমস্যায় ভুগছেন তারা এই ট্যাবলেটটি একটানা এক মাস সেবন করার মাধ্যমে নেলের ইনফেকশন থেকে যাবতীয়ভাবে যাবতীয় নেল ইনফেকশন থেকে মুক্তি পেয়ে যাবেন। যেমন যাদের নখ চিপা রয়েছে তারাও এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে আপনি নখ চিপা সমস্যা থেকে একশো পার্সেন্ট মুক্তি পেয়ে যাবেন। তো যারা দর্শক, যারা দাউদের নানা ওষুধ, নানান ধরনের ওষুধ, ট্যাবলেট, মেডিসিন খেয়েও দাউদ সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, এই ওষুধটি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। যারা দাদা আক্রান্ত, দীর্ঘদিন যাবৎ দাউদের ওষুধ মলম খেয়েও দাউদ থেকে মুক্তি পাচ্ছেন না, তারা এই ওষুধটি দৈনিক একটি ট্যাবলেট একটানা চোদ্দো দিন থেকে একুশ একুশ দিন সেবন করবেন। আশা করি আপনার দাউদ সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এবং যারা নেলের ইনফেকশনে আক্রান্ত তারা একটানা এক মাস সেবন করবেন, আশা করি আপনার নেলের যাবতীয় ইনফেকশন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এই ওষুধটি তৈরি করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ট্যাবলেটের দাম হচ্ছে, প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো এই টার্বিনাফিন বা Telfin বা এলভিনার ট্যাবলেটটি আপনার সেবনে কিছু আপনার ইয়ে রয়েছে, যেমন যারা গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে না। তারা এই ট্যাবলেটটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং এই ট্যাবলেটটি সেবনে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি বা মাথা ঘোরা, এবং এটি সমসাময়িক কিছুদিন সেবন করার মাধ্যমে ঠিক হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।